আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, জুমা মুবারক। আপনারা অনেক সময় অনেক মিউচুয়াল ফান্ডের অ্যানালাইসিস চান বা বিশ্লেষণ চান। অ্যাকচুয়াল মার্কেটের সাথে যেটা রিলেটেড থাকে সেটা নিয়ে আসলে বেশি আলোচনা করাটা উচিত, তাতে আপনারা সবাই উপকৃত হবেন। তো যাই হোক, অনেকেই মিউচুয়াল ফান্ডে আটকা আছেন, তো চিন্তা করলাম আজকে শুক্রবার দিন মিউচুয়াল ফান্ড নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি এবং সেই সেক্টরের যাদের রিকোয়েস্ট আছে, অনেকেরই অনেক রিকোয়েস্ট থাকে, তো আমি পুরো সেক্টর থেকে 11টি স্টকের একটা বিশ্লেষণ আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো সেই লিস্টটা আমি ফেসবুক পেজে আমার পোস্ট করেছি। তো প্রথমে আসি first prime mutual fund. First prime mutual ফান্ডটা মার্কেটে সবসময় কম বেশি প্লে করে। তো সেক্ষেত্রে কিছুদিন আগে এক ভাই জিজ্ঞেস করছিল, তো ওইটা নিয়ে আমি বিস্তর বিস্তর আলোচনা করেছি। বৃহস্পতিবারের যে ক্যান্ডেলটা করেছে, গতকাল বৃহস্পতিবারের যে ক্যান্ডেলটা করেছে, এটা স্পষ্ট একটা দেখা যাচ্ছে যে আপনাদেরকে একটা জিনিস আমি সবসময় একটা শিখিয়েছি যে ওভার ভলিউম হলে পরদিন উপরে এই জাতীয় ক্যান্ডেল করে। এই দেখেন এখানে একটা ক্যান্ডেল করেছে, পরের দিন কিন্তু একটা রেড ক্যান্ডেল বা ডাউনের চিন্তা ভাবনা থাকে। এখন এটা ডাউনে যাবে কি আপে যাবে, এখনো আরএসআই ঠিক আছে, এদিকের পজিশন ঠিক আছে, এটাকে হিস্টোগ্রামের বার ঠিক আছে। তারপরে সাপোর্ট জোন যদি বলি, আরেকটু উপরে ক্লোজটা আসলে একটু নিশ্চয়তা থাকতে পারতাম, ঠিক আছে। আরেকটু উপরে যদি ক্লোজটা আসতো, বিশেষ করে এই জায়গায় ক্লোজটা আসতো, তাহলে কিন্তু একটা নিশ্চয়তার মুখ দেখতাম। তো এখনো নিশ্চয়তার মুখ অনিশ্চয়তার কিছু নাই, কিন্তু এই রেডের এই জাতীয় ক্যান্ডেলের পরে কিন্তু একটা ডাউন ট্রেন্ড আসে, ঠিক আছে, বা এরকম রেড ক্যান্ডেল হয়। রোববারের ক্যান্ডেল অনুযায়ী বোঝা যাবে এটা আপে যাবে কি ডাউনে আসবে। তো এইখানে যেই চিত্র হিসাবটা বলতেছে, এদিকেও একদম এই লেভেলের একটা টপ, মানে এই টাইমটার মধ্যে এই 25শে জুলাইয়ের দিকে 22, 23, 24, 25 এই টাইমটাতে অনেক কিছু বিশ্লেষণ করে মিলাতে হয়, যার কারণে একটু বুঝিয়ে বলতে হয় যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন এই জায়গাতে একটা সম্ভাবনাময় যেটা বলি, মার্কেটের উপরে ডিপেন্ড করছে, মার্কেটও সাপোর্ট করতে হবে, মার্কেটের সাপোর্ট পাস এই জায়গায় একটা ম্যাক্সিমাম টাইমে এখানে একটা ডাউনের দিকে আসে বেশিরভাগ। এটা এই ক্যান্ডেলটা যদি এইখানে হতো, যেমন এই যে এটা একটা ক্যান্ডেল করেছে, এই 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 ক্যান্ডেলের যদি এই ক্যান্ডেলটা যদি নিচের দিকে হতো, তাহলে যেমন এটা করেছে, এখান থেকে একটা মানে একদম স্পষ্ট ধারণা দিয়েছে এটা উপরের দিকে যাবে। দেখুন প্রত্যেকটা নিচের এই ধরনের ক্যান্ডেলগুলো উপরের দিকে যায়, কিন্তু উপরের সিগন্যালটা দেখেন এখানে উপরে এসে এই সিগন্যাল দিয়েছে, পরের দিন রেড হয়েছে। এখানে উপরে এই ধরনের ক্যান্ডেল করেছে, নিচের দিকে এসেছে। তো এখানের বিষয়টা হচ্ছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা আমি একটা জিনিস বলেছি, এই শেয়ারটা একজন সম্ভবত একজনের হাতে এই শেয়ারটা। আমি এর আগে অনেকবার এটা নিয়ে ট্রেড করেছি। এটা মার্কেটে প্রায় সময় ট্রেড হয়, প্লে হয়। এটা যখনই প্লে হয় আপনাকে বুঝতে হবে বটম সাইডটা ধরতে পারলে বেশ ভালো হয়। তো এখন এইদিকে যদি আরেকটু উপরে, আমি প্রিভিয়াস হিস্ট্রিতে দেখছি যে এদিকে যদি আরেকটু উপরে ক্লোজ দিত, জাস্ট ক্লোজ হয়েছে 23.24-এ, 23 টাকা 40 পয়সা। এই ক্লোজটা যদি 24 টাকা 10 পয়সা যদি ক্লোজটা হতো, অথবা 23 টাকা 90 পয়সা ক্লোজ হলে আমার ক্লিয়ার ধারণাটা পেতাম। তো এখন কনফিউশনে আছি, যদি কনফিউশনটা মার্কেট সাপোর্ট না করে বা তার যে ক্লোজিংটা, এই ক্লোজিংটা আরেকটু উপরে না দেওয়াতে আমার কাছে একটু ডাউট হচ্ছে। তো রোববারে সম্ভবত এটা একটা রেড ক্যান্ডেল করতে পারে সম্ভাবনা আছে, এরকম একটা ক্যান্ডেল করার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে ফার্স্ট প্লে মিউচুয়াল ফান্ডের বিশ্লেষণ। আর যদি সে এইখান থেকে ওভারকাম করতে পারে, 24.80 ওভারকাম করতে পারে এবং ক্লোজিং আসে, তাহলে কিন্তু সে একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। মিনিমাম তো 26.90, এদিকে আছে আরো উপরে, আরো উপরের দিকে আছে। তো দেখা যাক কি করে মার্কেট, কি কি চায়, কি বলে। আচ্ছা, এবার আসেন ক্যাপসিকাম। যেহেতু আমি মিউচুয়াল ফান্ড নিয়ে একটু ভালোভাবে একটু বিশ্লেষণ করে দিচ্ছি, অনেক দিন থেকে অনেকেই বলছেন, এটা ক্যাপসিকাম আমরা নাম দিয়েছি CAPMIBB, CAPMIBB। এই শেয়ারটাও মাঝে মধ্যে বেশ ভালো প্লে করে, প্লে রোল হয়। তো এখানে বেশ ভালো হল্ট করেছে, পজিশনও ভালো, ভলিউমটা একটু বেশি। এদিকে সাপ্লাই জোন দেখা যাচ্ছে, এদিকে সাপ্লাই জোন দেখা যাচ্ছে। এখন এই সাপ্লাই জোনটা তার সবকিছু অনুযায়ী সম্ভবত যদি বলি এই ধরনের যদি আরেকটা হল্ট করে সেটাও করতে পারে। তবে এদিকটা একটু ফলো করি প্রিভিয়াস হিস্ট্রি। হ্যাঁ, মিউচুয়াল ফান্ডের বড় ভলিউমের পরে এই দেখেন, বড় ভলিউমের পরে একটা ছোট রেড ক্যান্ডেল করেছে, তো পরের দিনই আবার শক্তিশালী হয়ে উপরের দিকে গেছে, ঠিক আছে। তো মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। এটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একটু ভিন্ন চিত্র দেখছি। রোববার যদি আরেকটা টান আসে, এরকম হল্টের টান আসে, তখনই ক্লিয়ার ইয়েটা আসবে। সম্ভবত রোববার একটু স্লো থাকতে পারে। এটা আমার সূত্র অনুযায়ী ফার্স্ট ভলিউম ওভার এবং পরের দিন একটা রেড ক্যান্ডেল, এগুলো প্রিভিয়াস হিস্ট্রি আপনারা দেখবেন। আপনাদেরকে এইগুলো চমৎকারভাবে আমি শিখিয়ে দিচ্ছি, যা আপনাদেরকে বিগত কেউই শিখায় নেই বা কেউ এই ধরনের প্যাটার্নগুলো আপনাদেরকে দেখায় নেই কখনো। আচ্ছা, যদি এটা একটা সাপোর্ট লেভেলও ধরেছে সে, এই হল্টের সাথে সাথে সে একটা সাপোর্ট লেভেল ধরেছে বা সাপ্লাই জোনটাকে সাপোর্ট বানিয়ে ফেলেছে, এই একটা জিনিস। এখন একটা দিন সে ডাউন একটা দিতে পারে এইরকম, এই সাইডটাতে, এটা মে মাসের এই ঘটনাগুলো। পরবর্তীতে দেখা যাক এটা যদি ওই ধরনের কিছু ঘটায় তাহলে হয়তো উপরের দিকে যাবে। একটা দিন স্লো থাকতে পারে, এর পরের দিন। এবং বাজারটা একটু কারেকশন মোডে আছে, আপনারা জানেন, তো বি কেয়ারফুল। এরপরে গোল্ডেন জুবলি, এটাও বেশ ভালো একটা প্লে হয় বাজারে। GLD golden jubilee, এটাও সেম। হঠাৎ করে বৃহস্পতিবারে তো সম্ভবত সব মিউচুয়াল ফান্ডগুলো একযোগে টেনেছে, সব মিউচুয়াল ফান্ড একযোগে টেনেছে। তো এখানে 7 টাকা 20 পয়সা একটা হল্ট হয়েছে। এদিকের অবস্থান একটা গ্যাপ আছে, এদিকে সম্ভাবনা আছে 7 টাকা 80 পয়সা। সাপ্লাই আছে, প্রচুর সাপ্লাই এদিকে, এদিকে প্রচুর সাপ্লাই আছে। তো 7 টাকা 80 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত আপনি 7 টাকা 90 পয়সা, 80 পয়সা 90 পয়সা একটা সম্ভাবনা আছে। এখন এটাও যদি সেম কন্ডিশন করে কিনা দেখি, একটু ভলিউমের সাইডটা করতে পারে, সম্ভাবনাও আছে। এমন মানে এটা যেহেতু দুইটা না, এটার একটু ভালো পজিশন। রোববারের দেখেন আরেকটা হল্ট করে কিনা, দুইটা হল্ট দিয়ে উঠেছে, দুইটা হল্ট দিয়ে উঠেছে। এটার আরএসআইও সুন্দর, সবই সুন্দর। এটার গোল্ডেন জুবলি, গোল্ডেন জুবলিটাও খুব প্লেয়িং শেয়ার, এটারও চমৎকার একটা অবস্থান আছে। এখন যাদের বটমে কিনেছেন এদিকে বেশ ভালো সাপ্লাই আছে, এটা আগামী রোববারে চলে যাবে এইসব সাপ্লাই জোনের দিকে। তো সেদিকে আপনি প্রফিট টেকিংও করতে পারেন, ওয়েটও করতে পারেন, সেটা আপনি বুঝে শুনে করবেন। এবং আরএসআই আছে যেটা, আসলে মিউচুয়াল ফান্ড তো অনেক ফল্ট করেছে, এখান থেকে উঠা উচিত সবগুলোরই। আচ্ছা, যদি এদিকটা এই সাপ্লাইটা পার করে তাহলে পরবর্তী চিন্তা করা যাবে। এদিকে উপরের দিকে আরো কিছু আছে সাপ্লাই, এদিকে 9 টাকা 8 টাকা 60 পয়সা, 9 টাকা 20 পয়সা পর্যন্ত একটা ভালো। এটার যে আরএসআই এবং ইয়ে আছে, এমএসিডির হিসাব বা অন্যান্য সাইড মোটামুটি ভালো প্লেয়িং শেয়ার, এটা 9 টাকার দিকেও যেতে পারে। তবে অবশ্যই এই সাপ্লাই জোনগুলো পার করতে হবে। তো আপাতত এই সাপ্লাই জোনটা পার করলে ক্লিয়ার ধারণা দিবে। LRBD, sorry LR golden global, LR global, LRG, LR global first mutual fund. আচ্ছা, এটার কোনো চিত্রই এখন ক্লিয়ার না, একই জায়গায় করছে। তবে এইদিকে হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে আসছে, রোববারে সম্ভবত একটা ইউটার্ন আসার সম্ভাবনা আছে। তবে একই প্যাটার্ন, তার মানে এটাতে তেমন একটা এখনো পর্যন্ত চলছে, কি হবে সেটা এখন ক্লিয়ার ধারণা দিচ্ছে না। হ্যামারিং ক্যান্ডেল এই ধরনের চিত্রগুলো আসলে ধরাটা কঠিন, কেন এখানে শুধু কালেকশনের হিসাবটাই দেখাচ্ছে বা একটা সাপোর্ট জোন ক্রিয়েট করে বসে আছে। এখন সে কখন টানবে কি করবে দেখা যাচ্ছে না। তার মানে পার্টিসিপেন্ট যেটা, পাবলিক পার্টিসিপেন্ট যেটা আপনাদেরকে বলেছি, যে এখানে আপনারা দেখবেন যে ভলিউম হচ্ছে বা ইয়ে হচ্ছে, সেগুলোর বিষয়টা নিয়ে আলোচনা করেছি। কিভাবে বুঝবো আমি এটার অবস্থান, তো এটার এখনো কিছু বোঝা যাচ্ছে না। তবে এদিকে প্রচুর সাপ্লাই, 4 টাকার ঘর পর্যন্ত প্রচুর সাপ্লাই আছে, ঠিক আছে। এরপরে PF first mutual fund, mutual ফান্ডে প্রচুর মানুষ ধরা। এটার দেখেন মুভমেন্টটা, এই যে গ্রিন হচ্ছে, রেড হচ্ছে, গ্রিন হচ্ছে, রেড হচ্ছে, পাবলিক পার্টিসিপেন্ট আছে। এই পিএফ মিউচুয়াল ফান্ডটা একদম বটমে আছে, সিগন্যালও আছে, ভালো আছে, অন্তত এখান থেকে 50 পয়সা একটা সম্ভাবনা দেখা যায়, বা হ্যাঁ এটা 5 টাকা 60 পয়সা বা আরো উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাও প্লেয়িং শেয়ার, এদিকে গ্রিন সিগন্যাল। আমার এক ছোট ভাইয়ের প্রচুর শেয়ারে এই শেয়ারটাতে লস দিয়েছিল 12 টাকায়। সে ওই যে মলম পার্টি থেকে কিনছিল, মলম পার্টি তাকে ধরায় দিয়েছিল যে এই শেয়ারটা এত হবে, অমুক হবে, তেমুক হবে, এটা 12 টাকা 13 টাকার ঘরে। তো ওদের খপ্পরে পড়ে সেই শেয়ারটা বা 11.60 করে কিনছিল, পরে ফ্লোর ছিল 10 টাকা। তো আমি তাকে কিছুটা অ্যাডভাইস করেছিলাম যে তুমি অ্যাভারেজ করে নিয়ে আসো 10 টাকা 70। আমি তখন 10 টাকা ফ্লোরে প্রায় কিছু বেশ সংখ্যক শেয়ার কিনেছিলাম। তো যেদিন ফ্লোর ছেড়েছে আমি সেদিনই ওই দিন 11 টাকা পর্যন্ত টাচ করেছিল, বাট আমার এই চিত্র অনুযায়ী আমি 10 টাকা 70 পয়সায় এক্সিট নিয়ে আলহামদুলিল্লাহ বলেছি। তাকে আমি সিগন্যাল দেওয়ার পরও সে বিক্রি করে নাই, পরে সে 5 টাকা 40-50 পয়সা বিক্রি করেছে। এটা কিন্তু প্লেয়িং শেয়ার, খারাপ না, তবে তার ওই সময় সিলেকশন প্লাস সময় ভুল ছিল। তো এখনো যেটা আছে এটা এখান থেকেও ভালো একটা গ্যাপ আসতে পারে, 5 টাকা 60-70 পয়সা এইদিকে আসতে পারে। তো এই মিউচুয়াল ফান্ড 5 টাকা 60-70 পয়সা বিশাল ব্যাপার। SMEL, SEMEL, এখানে আমি একসাথে আরো দুইটার ইয়ে করবো। এটার পজিশন ভালো, RSI ভালো, সবই ভালো, এটা রানিং মুভমেন্টটাও ভালো। এখন এখানে কোনো একটা শেয়ার সম্ভবত গ্রোথ ফান্ড না কোনটা জানি মার্কেট থেকে আউট হয়ে যাবে, আপনারা একটু খেয়াল রাখবেন। সম্ভবত গ্রোথ ফান্ডটা, SMEL growth ফান্ডটা, তার সময় মেয়াদ শেষ। তো এই মেয়াদ শেষওয়ালা শেয়ারগুলোর দিকে একটু নজর রাখবেন। এগুলো যদি এখানে চলে যায় তাতে অসুবিধা হবে না, কিন্তু আপনাদের লেনদেনের বিষয়টা আটকে যাবে। আপনি সেল করেই সাথে সাথে টাকা উঠাতে পারবেন না, এটা অনেক প্রসিডিওর আছে। আপনাকে সেল করবেন, কোম্পানির সাথে যোগাযোগ করবে, তারা সেল করে দিবে, কোন রেটে পাবেন এটার কোনো নিশ্চয়তা নাই। আর এর পরবর্তীতে টাকাটা চেক আপনাকে পাঠিয়ে দিবে যে টাকা বিক্রি হবে, আর না হয় ওইখানে আপনি ডিভিডেন্ড খেতে হবে। এই হচ্ছে চিত্র। এটা একটা বেশ কালেকশন করেছে এখানে। তো মিউচুয়াল ফান্ডের এই বিষয়গুলো মেয়াদ দেখে তারপরে মিউচুয়াল ফান্ড কিনবেন। তো এটার বেশ উপরে বেশ ভালো গ্যাপ আছে, এটা সম্ভবত এখান থেকে ভালো একটা গ্যাপ দেওয়ার সম্ভাবনা আছে SEML। তো বিষয়টা আবারও ক্লিয়ার করে বলছি, আপনারা এইসব মিউচুয়াল ফান্ড কিনতে তার মেয়াদ দেখে নেবেন, মেয়াদ উত্তীর্ণ শেয়ার মিউচুয়াল ফান্ড কিনবেন, পরে আপনাকে তাদের কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার টাকার প্রয়োজন হলে আপনি ওখান থেকে সেল করে তারপরে উঠাতে হবে। এই মার্কেটে আর সেল করতে বাই সেল হবে না, এটা মাথায় রাখতে হবে। তো এই জায়গাতে একটা গ্যাপ আছে, এখন এই বিষয়টা আগে ক্লিয়ার করবেন যে এটা সেই মেয়াদ উত্তীর্ণ কিনা। তো 9 টাকা 60 পয়সার দিকে এটা একটা চান্স আছে, যদি মার্কেটের এটা ইয়ে থাকে, ঠিক থাকে। সম্ভবত এই শেয়ারটাই এটা মার্কেট থেকে আউট হবে, এটা মেয়াদ শেষ সম্ভবত। এটা 13 টাকা 14, রাইট রাইট, এটাই। এখানে অনেক লোককে ধরানো হয়েছে, ধরা খাওয়ানো হয়েছে। 10 টাকার ঘরে অনেককে এই ধোকায়, অনেকেই ধোকায় পড়েছে, পরে এই শেয়ারটা ট্রিমেন্ডাস মাইল হয়েছে, অনেকে এটাতে লস করেছেন। তো সাবধানতা অবলম্বন করার বিকল্প নাই। SEM growth ফান্ডটা দেখি, গ্রোথ ফান্ডটার কি পজিশন। গ্রোথ ফান্ডটাও বেশ ভালো চমৎকার অবস্থান, RSI সবই পজিটিভ আছে। বেশ সময় নিয়ে মিউচুয়াল ফান্ডগুলো ফল করেছিল। এখন এখানে একটা গ্যাপ বেশ ভালোই আছে, 5 টাকা থেকে 5 টাকা 80, 6, 5 টাকা 80-90 পয়সা এই লেভেলটা, 5 টাকা 10 পয়সা থেকে। অবশ্যই অবশ্যই যে বিষয়টা বলেছি, মিউচুয়াল ফান্ড কেনার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। আচ্ছা, popular mutual fund, popular first, POP, popular first mutual fund, এটাও ডাউন ট্রেন্ড, একই জায়গায় একই ক্যারেক্টার, তবে এখানে বাইসেলের কিছু একটা সিগন্যাল, মানে গ্রিন রেড সবুজ এরকম একটা ইয়ে আছে। হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে আসছে, এদিকে একটু পজিটিভ আসবে। তো এখানে 3 টাকা 30, 3 টাকা 80, 70 80, 60 70, 60 70 এই লেভেলটা, 3 টাকা 30, 3 টাকা 60 70, এরকম একটা গ্যাপের সম্ভাবনা আছে। এর পরবর্তীতে মার্কেট বুঝে মিউচুয়াল ফান্ডগুলো সাধারণত খুব কম ইয়ে হয়। PHP PHP first mutual fund, এটার চিত্র তেমন একটা বেশি একটা পার্টিসিপেন্ট মনে হয় না। অন্যান্য শেয়ারের যেগুলো পার্টিসিপেন্ট হয় দেখবেন এগুলোতে পার্টিসিপেন্ট না, এগুলো নেটিং চলে, 10 পয়সা কমে বসায়, 10 পয়সা উপরে সেল বসায়, বাই এবং সেল 10 পয়সার ভিতরে করে, এগুলো নেটিং টাইপের নেটিং চিত্র, ঠিক আছে। তো DBH first mutual fund, DBH first mutual fund, এটার দেখেন এই যে চিত্রগুলো এখানে কিছুটা একটা আছে, তবে এটার প্রাইসটা এখানে একটা সাপোর্ট নিয়েছে, এদিকেও চিত্রটা এরকম বেশ আপে এবং ধরে রেখেছে। এই শেয়ারটা সম্ভবত একটু ফান্ডামেন্টালি স্ট্রং আছে, তো এখান থেকে যদি মুভমেন্টে আসে, রাইট, এটা ভালো একটা পজিশনে আছে এবং বেশ ভালো চমৎকার জায়গা আছে। DBH first mutual fund, mutual ফান্ডের মধ্যে আপনারা একটু এটার মধ্যে একটু নজর রাখতে পারেন, এটা ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ডটা। তবে অবশ্যই মেয়াদ দেখে নেবেন, মেয়াদ উত্তীর্ণ জিনিস পেট খারাপ হয়। তো এখানে সাপোর্টটা বেশ ভালো জায়গা নিয়েছে এবং পজিশনটা ভালো, পজিশনটা ওর অনেক ভালো, চমৎকার মিউচুয়াল ফান্ডের। এখানে মোটামুটি একটা বেশ ভালো একটা পার্টিসিপেন্ট হয়েছে, একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, ভালো সাপোর্ট ক্রিয়েট করেছে, এখান থেকে হয়তো ভালো একটা আসবে। যদিও আপনারা দেখছেন যে এটা অনেক নিচ থেকে উঠেছে, না ভাই বিষয় এটা না, একটা সাপোর্টের বিষয়টা। এখানে যেমন একটা সাপোর্ট ক্রিয়েট করেছে ভালো, এটা তো অবশ্যই ভালো কোনো বিনিয়োগ আছে, দেখবেন আপনারা ভিতরটা ঘেটে দেখবেন, এদিকেও দেখবেন যে একটা লম্বা মানে এখানে অন্যান্য মিউচুয়াল ফান্ড যেভাবে পড়েছে এটা কিন্তু পড়েনি, এটা উপরে ধরে রাখছে, এটার ভিতরে সুন্দর একটা চিত্র দেখা যাচ্ছে। তো যদি এটা ভালো করে, ভালো করলে আলহামদুলিল্লাহ, এটা যদি এখান থেকেও অন্তত 6 টাকা 90 টব্বই দিকে যাবে, একটা পজিটিভ সাইন আছে। Exim first mutual fund, EXIM, Exim bank first mutual fund, Exim first mutual fund, এটার লক্ষণটা এখনো ডাউন ট্রেন্ড, কোনো পজিটিভ কিছু নাই। যদি হয় তাহলে এই যে 4 টাকা 80-90 দিয়ে প্রচুর সাপ্লাই আছে, এটার এই পর্যন্তই। আচ্ছা, এরপরে EBL NRB, EBL NRB, EBL NRB first mutual fund, একই জায়গায় একই পজিশনে 3 টাকা 30 আছে। এটা যদি যায় তাহলে হয়তো 3 টাকা 70-80 পয়সা দিয়ে যাবে। এটাও ওই যে নিটিং সিস্টেম, উপরে সেল নিচে বাই, উপরে সেল নিচে বাই, উপরে সেল নিচে বাই, মানে 10 পয়সার নেটিং হয় এগুলো, ম্যাক্সিমাম এগুলো 10 পয়সার নেটিং হয়। তো দুই তিনটার একটু পজিটিভ দেখা যায়, গোল্ডেন জুবলিটা, তারপরে এসএমইএল মিউচুয়াল ফান্ড, তবে এটাতে একটু কেয়ারফুল, এটা ক্লোজিং যদি আসে মার্কেট মানে মেয়াদ যদি শেষ হয়ে যায় তখন আপনার বাই সেল করতে একটু ঝামেলা হবে। ঝামেলা বলতে আপনাকে ওই তাদের কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার বাই সেল করতে হবে। সেটা সে বায়ার পেলে বেচবে, যে রেট পাবে, কম হোক বেশি হোক যেটা পায়। এখানে আপনি যেমন দেখে শুনে বসাতে পারবেন এবং আপনার সেলের পরে আর টাকাটা ফেরত মানে রিকোজিশন দিয়ে নিতে পারবেন, সেখানে বিষয়টা তেমন না। এখানে আপনি লস হলেও সরাসরি বিক্রি করতে পারছেন, কিন্তু যখন এটা ডিলিস্টেড হবে বাজার থেকে, যখন তারা নিয়ে যাবে তখন সেল করতে হলে এটা আলাদা একটা মার্কেট আছে, ওইভাবে তারা সেল বসাবে। কেউ যদি আপনার রেটে নেয় নেবে, আর না হয় যে বায়ার যদি কেউ থাকে কম পয়সায়, সেখানে আপনাকে বিক্রি করতে হবে, এরপরে রিকোজিশন দিতে হবে, এরপরে ওই টাকাটা আপনার অ্যাকাউন্টে তারা পাঠাবে। তো এই জায়গার এই হচ্ছে পার্থক্য। তবে মানে যারা এগুলো অনেক আছে, এগুলো আইসিবির মাধ্যমে সম্ভবত বেচা কিনা করা হয়, আলাদা একটা মার্কেট আছে এটার <clears throat> মিউচুয়াল ফান্ডের। এবং আইসিবি মিউচুয়াল ফান্ড যেগুলো আছে ওইগুলো অনেকগুলো মার্কেটে নাই, কিন্তু ওরা ওই কাজগুলো ওখানে করে। ধন্যবাদ।